সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুতার আমল, যেটা আপনি শত্রুতা সৃষ্টি করার জন্য এই আমল বা এই তদবিরটা প্রয়োগ করতে পারেন। এই নকশাটা হচ্ছে আয়নায় আমলিয়াতের একটা নকশা, অত্যন্ত পুরাতন একটা কিতাব, আশা করি দেখেই বুঝতে পারছেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কারো যদি বইও প্রয়োজন হয় আমাদের থেকে বইও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের জাদু মন্ত্র কিতাবের আপনারা বই আমাদের থেকে পিডিএফ নিতে পারবেন অথবা হার্ড কপি নিতে পারেন। তো নকশা আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটা লিখতে পারেন। সবার লাস্টের লাইনে খেয়াল করেন চারটা ফালান আছে। এই চারটা ফালানে দুজনের নাম, প্রথম ফালানে ব্যবহার করবেন নিজের নাম, মানে শত্রু যে কোনো একজন শত্রুর নাম, আর দ্বিতীয় ফালানে হবে তার পিতার নাম, সে মেয়ে হলে মাতার নাম। এইবার চারটা ফালানে তাদের নাম, পিতামাতার নাম কমপ্লিট করবেন। নকশাটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা, অথবা তাদের পরনের কাপড়ে ব্যবহার করা যায়, এটা লিখতে পারবেন। মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। লেখা শেষে আপনাকে ওই কাপড় অথবা ওই কাগজটা নিয়ে আপনাকে তাদের নাম সহকারে লিখবেন, তারপর সেটা আগুনে ফেলবেন। এই তদবিরটা করা যায় যে কোনো শনি বা মঙ্গলবার দিনে অথবা অমাবস্যাতে করলে আরও ভালো ফলাফল পাবেন। যখন আপনি প্রয়োগ করবেন তখন মুখের মধ্যে তিতা অথবা নিম পাতা রাখতে পারেন, তাহলে ভালো হবে। এইভাবে আপনার পুরো নকশাটা লেখা কমপ্লিট করে তারপর আপনি যদি আগুনে পুড়ে দেন, তাহলে যে দুজন ব্যক্তির মধ্যে করা হবে সেই দুজন ব্যক্তির মধ্যে তুমুল আকারে ঝগড়া বা শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। একজন একজনকে দেখতে পারবেন, এটা স্বামী স্ত্রী, বাবা মা, দুজন পুরুষ দুজন মহিলা, অথবা পুরুষে মহিলা অথবা মহিলা পুরুষ, যাকে খুশি আপনি মহিলা মহিলা, মানে যাকে খুশি তার মধ্যে এটা প্রয়োগ করা যায়। অন্যভাবে এটা প্রয়োগ করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।